জিকির কয়টা অঙ্গ ব্যবহার হবে? জবানের কাজ কি? শুদ্ধ। জবানের কাজ কি? আর কানের কাজ কি? ধ্যানের সাথে শোনা। দিলের কাজ কি? দিলের কাজ কয়টা? কি, কেন, কার জন্য? আবার বলেন। এরপরে আরেকটা প্রশ্ন আছে, ওই প্রশ্ন হলো কিভাবে। বলেন কিভাবে, আবার বলেন কিভাবে। পুরো দিনকে চার প্রশ্নের মধ্যে আপনি আনতে পারবেন। গোটা কোরআন, গোটা কোরআন কি, কেন, কি, কার জন্য, কেন, কিভাবে। বলেন। তিনটার উত্তর তো পাইলাম, এবার চতুর্থ নম্বরটার কিভাবে উত্তর হলো রাসূল যেভাবে করেছেন সেভাবে। মাযা ফাআলতা, কি করেছো? নামাজ পড়েছি। কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। এবার কেন? হুব্বান লিল্লাহ ওয়া রাজান লিরাহমাতিহি ওয়া খাউফান আন ইকাবি। আর কিভাবে? কামা রাআইতুমুনি উসাল্লি। সুবহানাল্লাহ। তাহলে কি নামাজ, কেন, আরে কার জন্য? আল্লাহর জন্য। এবার কেন? আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে। এবার কিভাবে? রাসূল যেভাবে বলেছেন সেভাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে গোটা কোরআন হুবহু এই প্রশ্ন এভাবে শিখিয়েছেন আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহির রাহমা আল ওয়াবিলুস সাইবের মধ্যে। কি, কার জন্য, কেন, কিভাবে, এই চার প্রশ্নের উত্তর যদি ঠিক করতে পারো বন্ধু, তুমি হয়ে গেলে শরীয়তওয়ালা, তুমি হয়ে গেলে তরিকতওয়ালা, তুমি হয়ে গেলে মারিফতওয়ালা, তুমি হয়ে গেলে হাকিকতওয়ালা। আর যদি চারটার উত্তর ঠিক করতে না পারো, হইতে পারে 5 নাম্বার মিলবে, হইতে পারে কি মিলবে, হইতে পারে 5 নাম্বার মিলবে, কিছু বুঝে না পড়ছে, হইতে পারে 5 নাম্বার নিয়ে মিলবে। তা আমরা কি শুধু 5 নাম্বার চাই? কি হয়, শুধু 5 নাম্বার 33 দিয়ে কি বিসিএস ক্যাডার হওয়া যায় না? হ্যাঁ, শুধু 5 নাম্বার দিয়ে কি বিসিএস ক্যাডার হওয়া যায়? কলেজের প্রফেসর হওয়া যায়? ওটা লিখের সময় ধর আবেদনপত্রের সময় লিখে দেয় তৃতীয় বিভাগ দরখাস্ত করার প্রয়োজন নেই। পাশ করছে না করে নাই? পাশ করছে, কিন্তু কি বলে? তৃতীয় বিভাগ আবেদন করার কি নেই, প্রয়োজন নেই, এভাবে লিখে দেয় বিজ্ঞপ্তির মধ্যে, এভাবে লিখে দেয়। তা আমরা কি চাই? শুধু পাশ চাই না, কি হয়? তাহলে কয় প্রশ্নের উত্তর ঠিক করতে হবে? কি কি? এই চার প্রশ্নের উত্তর ঠিক করতে মাদ্রাসায় 12 বছর লাগে।
সুবহানাল্লাহ বলেন। এই চার প্রশ্নের উত্তর ঠিক করতে কয় বছর লাগে? এই চার প্রশ্নের উত্তর আলহামদুলিল্লাহ আমরা শব্দে হলেও ঠিক করছি 12 বছর লাগায়া। কয় বছর লাগায়া? 12 বছর লাগাইতে হয়। এই আচ্ছা কি এক নম্বর কি উত্তর? কোরআনে কারীম। তা আপনি কোরআনে কারীম বিশুদ্ধ পারেন না, আপনার কি উত্তর কি? বুঝাইতে পারলাম না তো। কি বলছি বলেন? আল্লাহ বলবে এই কি আনছো বলো? কোরআন। পারো শুদ্ধ করে পড়তে না, তো তুমি কি আনলে? কির উত্তর তো এখানেই ফেল। আরে কথা বলেন না, কির উত্তর কি? এখানেই তো ফেল। তো 2 নাম্বার, এই কি আনছো? নামাজ। তো তুমি যদি 5 ওয়াক্ত নামাজ না পড়ো কির উত্তরে কি বলবা? তো এই নাম্বারও তো ফেল। এই কি আনছো? রোজা। তো দেখি রোজার হাজিরা লাগাও, তা হাজিরা তো ফেল। তাহলে এই কোন কোন কির জবাবে আপনি কি বলবেন? আপনি কি ঠিক করছেন কখনো যে আমার কি কি কির জবাবে কি কি হবে? বুঝাতে পারলাম না কিছুই আমি, আমার দুর্ভাগ্য আমি বুঝাইতে পারি না। শনিবারে না রবিবারে মাহফিল ছিল পাবনা, তো বয়ান শেষে সভাপতি ছিলেন এক ডাক্তার। তো ডাক্তার সাহেব বলতে, হুজুর আপনার ওয়াজ বেশি হাই থট, এটা আমরা বুঝি না। কি বলে? আপনার ওয়াজ বেশি হাই থট, এটা আমরা অনেকে বুঝি না। আমি বলি, স্যার আপনারা ইংরেজি বললেও অনেক কথা আমরা বুঝি না। কি এখন কি প্রশ্নের উত্তর কি কি দিবেন? হ্যাঁ আচ্ছা, এই প্রশ্নগুলোর উত্তর ঠিক করা ছাড়া হাসরের ময়দানে কেমনে উঠবে? হ্যাঁ কি করা যায়? এই জন্য কির উত্তর ঠিক করো। এক নম্বর কির উত্তর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হায়, যদি কালেমায়ে তয়্যিবাকে সূরা বাকারার মতো করে দিতেন আমরা কেউই পড়তে পারতাম না। যদি কালেমায়ে তয়্যিবাটাকে সূরা আলে ইমরানের মতো বানিয়ে দিতেন আমরা তাহলে আমরা ব্যস্তরা পড়তে পারতাম না। এই জন্য রব্বুল আলামিন এতটা দয়া করে, এতটা ভালোবেসে কালেমায়ে তয়্যিবাকে এতটা ছোট্ট করে দিয়েছেন। আবার কালেমায়ে তয়্যিবার মধ্যে দদ বর্ণটা দেন নাই, সদ বর্ণটা দেন নাই, ত দেন নাই, জ দেন নাই, আইন দেন নাই, কাফ দেন নাই। কেন এগুলো দেন নাই? এগুলো যদি দিতেন আমরা কালেমায়ে তয়্যিবা কি এটা পারতাম না।
আমরা এখানে কাফের উচ্চারণ করতে পারতাম না, আমাদের কালেমায়ে তয়্যিবা অশুদ্ধ হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আল্লাহ তাআলা আল্লাহ লিখতে যতগুলো বর্ণ, কালেমায়ে তয়্যিবা লিখতে ততগুলো বর্ণ দিয়েছেন। আল্লাহ লিখতে তিনটা বর্ণ, আলিফ লাম হা। পুরো কালেমায়ে তয়্যিবা লিখতে তিনটা বর্ণ, আলিফ লাম হা। কি কি? আল্লাহ লিখতে কয় বর্ণ? কি কি? লা ইলাহা ইল্লাল্লাহ। কয় বর্ণ? সুবহানাল্লাহ। আল্লাহ লিখতে যেমন কঠিন কোনো বর্ণ নাই, পুরো কালেমায়ে তয়্যিবা লিখতে কঠিন কোনো বর্ণ নাই। কালেমায়ে তয়্যিবা সহজ সহজ। পৃথিবীতে একটা মাত্র বাক্য আছে যে বাক্যের মধ্যে দুই ঠোঁট লাগে না, দুই ঠোঁট ব্যবহার হয় না। তা আব্বা বলেন তো, দুই ঠোঁট ছাড়া, দুই ঠোঁট ছাড়া, দুই ঠোঁট লাগানো ছাড়া আব্বা বলেন, চেষ্টা করেন। মা বলেন, মা, দুই ঠোঁট ধরে মা বলেন তো 1000 টাকা বকশিস। হ্যাঁ বলেন। বাস্তব না বাস্তব? একটা সেন্টেন্স পৃথিবীতে নাই যে শব্দের মধ্যে, যে সেন্টেন্সের মধ্যে ঠোঁটের কোনো বর্ণ নাই, শুধু একটা কালিমা আছে। দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ। কি ঠোঁটের কি নাই বলেন? ঠোঁটের বর্ণ দেন নাই কেন? এই জন্য দেন নাই। রব জানতেন আমার বন্ধুরা, মেডিকেল সায়েন্সের তরাক্কির কারণে এদের মৃত্যুর আগে যদি খোদা না খাস্তা আইসিইউতে দিয়ে দেয়, যদি জবান দিয়ে ফাইভ লাগানো থাকে, নাকে দিয়েও ফাইভ লাগানো, জবানেও ফাইভ লাগানো, এই মুহূর্তে সে ঠোঁট মিলাতে পারবে না। আখেরি সময় আমার বন্ধু কালেমায়ে তৈবা পড়বে কিভাবে? এই জন্য রব্বে কারিম কালেমায়ে তৈবার মধ্যে ঠোঁটের কোনো বর্ণ দেন নাই। কতটা সহজ করে দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া, নাই কোনো মানে আল্লাহ ছাড়া। দেনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই, লেনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই, রোকনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই, সন্তান দেনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই, ছেলে দেনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই, মেয়ে দেনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই, চাকরি দেনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই। এটা হলো ঈমান। এটা কি? এটা হলো ঈমান। আখলিস দীনাকা আমালুল কালিলু, তোমার ইমানকে খাঁটি করো। বলেন, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। তোমার ইমানকে খাঁটি করো। বলেন বলেন বলেন, তোমার ইমানকে খাঁটি করো, তোমার ইমানকে খাঁটি করো।